কোথায় রইলেন প্রাণের আব্বা, দেখলে নায়া শিয়া গো
দারুণ বিষে বিষে গো আহা।
গোয়া আমার।
দাদা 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 রে,
কোথায় রইলে প্রাণের গোয়া
দেখলে নায়া শিয়ারে দারুণ বিষে বিষে গো আহা।
দেখলে নায়া শিয়া গো আমার।
দাদা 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 রে, আহ আহ দাদা দাদা,
কোথায় রইলেন প্রাণের রাজা, দেখলে
দেখলে নায়া শিয়া গো বিষে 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 গো আহা। দাদা দাদা দাদা, আমি যে আর বাঁচবো না দাদা।
কোথায়
কোথায় রইলে
রাখাল গোরানি,
আমার বগলা, আমার বগলা।
দেখলে নায়া শিয়া গো দারুণ
নায়া শিয়ারে বিষে
বিষে গোয়া আমার।
বিষে গো আহা। দাদা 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 রে, দাদা
কি না সাপে কামড়
আমুর দিল
অঙ্গ
যাই লিহিয়ারে বিষে ও বিষে বিষে গো আহা।
দারুণ বিষে।
দাদা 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 রে দাদা।
গিয়েছি গরু রাখতে, বেলা 12টা বেজে গেলেও এখন পর্যন্ত আমার ছেলেদের কোনো খোঁজ খবর পাচ্ছি না। ভগবান আমাদেরকে এমন গরিব করে পাঠিয়েছি যে আমি এক মুঠো অন্ন আমি ছেলেদের মুখে তুলে দিতে পারি না।
হ্যালো।
তাই মানুষের বাড়িতে যে কাজ করে আমি যা খাওয়ার এনেছি তাই আমি ছেলেদের জন্য নিয়ে এসেছি। কোথায় কোথায় বাবা কার্তিক, বাবা বাবা গণেশ, কোথায় কোথায় বাবা, কোথায় বাবা তোরা? এ কি তোরা এভাবে পড়ে আছিস কেন বাবা? তোদের কি হয়েছে? ওই বাবা, বাবা কার্তিক, একবার মা বলে ডাক, একটিবার মা বলে ডাক, একটিবার কথা বল বাবা। এ কি ওদের শরীর দেখছি বরফের মতো ঠান্ডা। কি তাহলে কি, তাহলে কই পদ্মা দেবী সাপ দিয়ে ধ্বংস করেছি? না, এ কি সর্বনাশ হলো ঠাকুর! আমি এখন কাকে নিয়ে থাকবো? কে আমাকে মা বলে ডাকবো? হে বাবা, একটি কথা বল বাবা, তুই আমাকে একটি মা বলে ডাক, একটি বার মা বলে ডাক। কি হইল কি হইল রে আমায়, ও কি ওই নারী বাবা পুত্র গেল, মহারানী প্রাণী গেল রে। বাবা একটি বার কথা বল, একটি বার মা বলে ডাক।
অবাগিনী মাইরি ডাকি ও কি ওই নারী বাবা সঙ্গে চলো বাহায়ারি ও প্রাণ গেল উড়ি। বাবা, একটিবার মা বলে ডাক। বাবা, মাই জাহানি বেটানি দয়রুত ও কি ওই নারী বাবা অন্নি কি তাই জাহায়ানি ও প্রাণ গেল উড়ি। বাবা, একটিবার মা বলে ডাক, একটিবার আমাকে মা বলে ডাক। দশু মাস দশুরি দিন ও কি ওই নারী বাবা রাইখাছি ও দুহুরি ও প্রাণ গেল উড়ি। বাবা, এবার মা বলে ডাক। বাবা, মায়ে জাহানি বেটানি দয়রুত ও কি ওই নারী বাচ্চা অন্নি কি তাই জাহায়ানি ও প্রাণ গেল উড়ি। বাবা, বাবা, একটিবার মা বলে ডাক, একটিবার মা বলে ডাক। বাবা, কোন বান যাই হেলার খাইছিলাম মায়াস রে, ও কি ওই নারী বিধি না দিছিলাম কোহরি রে ও প্রাণ গেল উড়ি। বাবা, একটিবার মা বলে ডাক।
সেই বুঝি ছালি গায়ালি, ও কি ওই নারী আমার বেটা হারা হইলাম রে, ও প্রাণ গেল রে। বাবা, একটিবার মা বলে ডাক। বাবা, বিদাসী বাকি গো কায়ারু, ও কি ওই নারী আমার বেটা মারা যাহাই রে, ও প্রাণ গেল রে। একটিবার মা বলে ডাক। পাড়া পড়শি জানার গুয়াগে, ও কি ওই নারী আমার আগে জানে মাহাইরে, ও প্রাণ গেল রে। বাবা, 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 একটিবার মা বলে ডাক। কি হইল কি হইল রে আমার, ও কি ওই নারী আমার পুত্র গেল মায়া রানী, ও প্রাণ গেল রে। না, আমি আর এভাবে কান্নাকাটি করবো না। আমি ওই পদ্মা দেবীকে ডাকবো। আমি পদ্মা দেবীকে দেখি দেখি আমার ডাকে সাড়া দেয় কি না। হাই গো, কোথায় রইলেন পদ্মায়া গো দেবী, দেবী দেখো নায়া আয়া শিয়া গো।
হ্যালো।
হাই গো বিপদে পড়িয়া খানা গোটাকি তুমি বিপদ উদ্ধার করো গো। কোথায় পদ্মা দেবী? ওগো পদ্মা দেবী, কে যেন আমার রাখালগুলো সাপ দিয়ে ধ্বংস করেছি।
শোনো রাখালের মা, তোমার সন্তানদের আমি আমার কালো নাক দিয়ে ধ্বংসন করেছি।
ওগো মা, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি আমার ছেলেদেরকে ভালো করে দাও।
পা ছেড়ে দাও বলছি রাখালের মা,
না, তুমি আমার ছেলেদের যতক্ষণ পর্যন্ত ভালো না করে দেবে ততক্ষণ আমি পা ছাড়বো না, না, না,
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
না।
আমি তোমার সন্তানদেরকে ভালো করে দিতে পারি, কিন্তু আমার যে একটি শর্ত আছে।
বলো তোমার কি শর্ত?
তুমি যদি এই মুহূর্তে আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিয়ে খুশি করতে পারো তবেই ভালো করে দিব, নচেত দিব না।
আমি তোমাকে কি করে পুষ্পাঞ্জলি দেব? আমার কাছে তো টাকা কড়ি কিছুই নেই।
তাহলে যাও, এই নগর মাঝে ভিক্ষা করে হলেও আমার জন্য একখানা পুষ্পাঞ্জলি নিয়ে আসো, আর তারা হলে তোমার সন্তান কখনোই ভালো হবে না।
আমাকে কি কেউ ভিক্ষে দেবে?
দিবে, আমি বলছি সবাই তোকে ভিক্ষা দিবে। যে তোর এই বিপদের দিনে ভিক্ষা না দিবে সেও তো একদিন তোর মতো হতে পারে। তাই বলছি যা।
ঠিক আছে, আমি আমার ছেলেদের জন্য আমি নগর বাসীর কাছে আমি ভিক্ষেই করব।
হাই গো ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দেওয়া মারে, তোমরা যদি না দাও ভিক্ষা কি হবে উপায় গো, কি হবে উপায়।
আমাকে নিমন্ত্রণ করেছিল, আমি গিয়েছিলাম ইন্দুরাজের বাড়িতে নিমন্ত্রণ খেতে, কিন্তু 12 বৎসর পরে কে জানে আমাকে ঘুমের ঘরে বলছি, এই দেবের দেবী মহাদেব, তুমি আর বসে থাকো না, তুমি চলে যাও সেই ধর্ম প্রচার করতে সেই কৈলাস নগরে। কৈলাস, কৈলাস, কৈলাস মানে আমার একটি যন্ত্রণা। কৈলাসের কথা মনে হলেই আমার মনের ভিতরে আগুন ধাউ ধাউ করে চলে, এই সেগুলো আমি কিছুতেই নিভাতে পারছি না। তাই যে আমি ধর্ম প্রচার করতে যাবো কৈলাস নগরী, তাই আমার পার্বতী প্রয়োজন। ওগো বলি, ওগো পার্বতী, তুমি কি অন্তপুর আছো গো পার্বতী? ওগো পার্বতী, তুমি কি অন্তপুর আছো?
ওগো স্বামী, আমাকে আপনি কি জন্য স্মরণ করেছেন?
ওগো পার্বতী, রাত নিশীতে ঘুমের ঘরে স্বপনে আমার কে জানে বলছে, এই দেবের দেবে মহাদেব, তুমি ধর্ম প্রচারে যাও, তুমি আরে বসে থাকো না। তাই আমি মনস্থির করেছি তোমার হাতের সেবন খেয়ে আমি চলে যাব সেই ধর্ম প্রচার করতে। তুমি শিগগির করে আমাকে সেবন করতে দাও।
আমি আপনার সঙ্গে যাব।
ওগো পার্বতী, তুমি হয়তো জানো না, মেয়ে মানুষ নিয়ে কখনো ধর্ম প্রচার করা যায় না।
কেন মেয়ে মানুষের ধর্ম করা যায় না?
ভাই সাউন্ড ক্লিয়ার করেন, কথা বুঝি না আমরা। ওগো পার্বতী, মেয়ে মানুষের ধর্ম হলো ওই মন্দিরে বসে প্রভুর নাম স্মরণ করতে।
সাউন্ডটা ক্লিয়ার করে দেন ভাই।
তুমি ওই মন্দিরে বসে প্রভুর নাম স্মরণ করো, আমি চলে যাব সেই ধর্ম প্রচার করতে ওই কৈলাস নগরে।
আপনি যত কিছুই বলুন না কেন, আমি আপনার সঙ্গে যাব।
ওগো পার্বতী, তুমি আমার সাথে কৈলাস নগরে যাবে?
হ্যাঁ,
ওগো পার্বতী, তুমি যে আমার সাথে কৈলাস নগরে যাবে ধর্ম প্রচার করতে, আমার যে তিনটি শর্ত আছে তুমি কি মানতে পারবে?
বলুন আপনার কি শর্ত?
ওগো পার্বতী, আমার প্রথম শর্ত হলো, আমি যখন আকাশ পথে ভ্রমণ হব, তোমার আখিখানা আমি সাত পাল্লা কাপড় দিয়ে বেঁধে নেব।
ঠিক আছে স্বামী, আপনি যা বলবেন আমি তাই করব।
ওগো পার্বতী, তুমি কৈলাস নগরের কথা ভুলে যাও।
না, যাব।
ওগো পার্বতী, আমার দ্বিতীয় শর্ত হলো, আমি যখন আকাশ পথে ভ্রমণ হব, তুমি আকাশের তারা পাতাল বালু তুমি গুনে যেতে পারবে না।
ঠিক আছে, আমি তাই করব।
আমার তৃতীয় শর্ত হলো, আমি তোমাকে যেখানে রেখে যাব, আমি ফিরে আসার পর্যন্ত তুমি এক পাও নড়তে পারবে না।
ঠিক আছে স্বামী, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
তাহলে তুমি আমার পুষ্প রথে সওয়ার হও, আমি চলে যাবো সে কৈলাস নগরে ধর্ম প্রচার করতে।
ঠিক আছে, তাহলে আমি আপনার পুষ্পরথে।